নমস্কার বন্ধুরা, Villfood with roma রান্নাঘরে আমি একটা নতুন রান্না নিয়ে এলাম। দেখো আজকে আমি রান্না করব laupata bata। আমি লাউ লাউয়ের শাক তুলে নিয়ে নেব। ঠিক এরকম কচি কচি পাতা দেখে তুলতে হবে। দেখো লাউয়ের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মোটা মোটা যে শিরগুলো এগুলো ফেলে দেবো, ফেলতে হবে এগুলো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবারে পাতাগুলো দিয়ে দেব। চারটে লঙ্কা দিচ্ছি, আমি একটা রসুন দিয়ে দেব। আমি অল্প একটু ঢেকে দেবো। দেখো পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি কটা কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার এই পাত এই পাতাগুলো এবারে বেটে নেব। তোমরা চাইলে মিক্সারও দিতে পারো, আমি পাটায় বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার লাউ পাতা বেটে রাখা দিয়ে দেবো।
হলুদ, স্বাদ মতো লবণ। লাউ পাতার vorta হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন।